সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আমি মোহাম্মদ সুলতান ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন গরুর হাট থেকে। তো দর্শক, আজকে কিছু মিডিয়াম কোয়ালিটির সার বাছুরের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে হিউজ পরিমাণে সার বাছুরের কালেকশন রয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে কি কিছু সার বাছুরের দরদাম জানানোর চেষ্টা করতেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না, কত পিস মাল নিয়ে আসছিলেন ভাই আজকে? বিক্রি হয়েছে দুইটা? ভাই পার পিস কত করে দাম চাওয়া হচ্ছে? তারপরেও পঞ্চান্ন, ষাট, বাষট্টি। তো সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে তিন পিস মাল আছে আপাতত। দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন, ষাট, বাষট্টি। একটার দাম চাওয়া হচ্ছে পঞ্চান্ন, একটার দাম চাওয়া হচ্ছে ষাট, আর একটার দাম চাওয়া হচ্ছে বাষট্টি। তো কাস্টমার ফিরছে, কাস্টমার কথা বলতেছে। দর্শক, এই যে কাস্টমার কথা বলতেছে সাত দুই তিনটা নিয়ে। ষাট হাজার টাকা এই পাশের এটার দাম চাওয়ানো হচ্ছে। দর্শক, গাড়ি করে গাড়ি বাছুরটার দাম চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা। দর্শক, ষাঁড় বাচ্চা, কথা চলতেছে এখানে। দর্শক, যারা এই ধরনের সার কিন্তু কিনতে যাচ্ছেন অবশ্যই আপনাকে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। দর্শক দর্শক এখানেও আছে ষাঁড় বাছুর, হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির সার আছে।
চাচা দাম রাখছেন কত? এক লক্ষ পঁচিশ জোড়া। কাস্টমার কত পর্যন্ত বললো আজকে? আট আট দশ পাঁচ, যার চোখে যে এরকম খাচ্ছে। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়ার দাম চাওয়া হচ্ছে। তো কাস্টমার এক লক্ষ আট হাজার দশ হাজার পাঁচ হাজার টাকা, যার চোখে যেটা লাগতেছে সেটা বলতেছে। তো দর্শক যারা এই ধরনের বাজারে আসতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে দরদাম করে জিনিস ক্রয় করার চেষ্টা করবেন। তার কারণ একটা গরু যদি কিনতেই লাভ না করতে পারেন, বিক্রি করতে লাভ করতে পারবেন না। দর্শক একটা জিনিস মাথায় রাখতে হবে, দেখা যাচ্ছে একটা জিনিস কিনে আপনি লাভ করছেন, সেই ক্ষেত্রে বিক্রি করতে গেলে অবশ্যই আপনি দুই টাকা লাভ হবে। যদি কিনতেই লাভ না করতে পারেন সেক্ষেত্রে কোনো লাভ নাই। কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
সাঁত্রিশ, আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে না? দর্শক ষাঁড় বাচ্চাটার দাম দিচ্ছে সাঁইত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা। চাচা কতগুলো দাম রাখছেন? কাস্টমারে কত দিল আজকে? আজকে কাস্টমার কত বললো? তেতাল্লিশ চুয়াল্লিশ দাম দিচ্ছে না? ফিজিয়ান বাচ্চা দর্শক, ফিজিয়ান ষাঁড় বাচ্চা, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার এটা কত দাম দিল ভাই?
এ ভাই আমার দাম এটা পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া।
আর কাস্টমারের দাম দিচ্ছে?
আপনি কাস্টমারের দাম দিচ্ছে আপনি মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ ঠিক নাই ভাই।
হ্যাঁ, যার চোখে যে এরকম খাচ্ছে না, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ দাম দিচ্ছে কাস্টমারে, যার চোখে যেরকম খাচ্ছে সেই রকম দাম দিচ্ছে দর্শক। এই যে বাইরে যেগুলা গরু সেগুলা লোড হয়েছে অলরেডি। চাচা মালটার দাম রাখছেন কত? কাস্টমারের দাম দিল কত আজকে? চল্লিশ।
দর্শক আজকে প্রচুর পরিমাণে চাপ, এই যে ষাঁড় বাচ্চা ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই গাই বাছুর, দুধের গাভী, এই যে বাছুর। সালাম আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছিলেন?
গরু তিনটে, একটা আছে।
এই একটাই আছে না? আজকে দাম রাখছেন কত মালটার?
দাম রাখছি সাতান্ন হাজার,
কাস্টমারের দাম দিচ্ছে কত?
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন পর্যন্ত দাম দিচ্ছে না, অল্প কিছুর জন্য আটকায় আছে।
হ্যাঁ, আট লাখ আছে।
হ্যাঁ দর্শক, কাস্টমারের দাম দিচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, আর অল্প দুই এক হাজার টাকার জন্য আটকায় আছে বাছুরটা। বাছুর বড় আছে, দুধের টেনশন সারা। দেখেন এই যে মাল, এগুলা হলো মাল, ষাঁড় বাচ্চা। দর্শক দর্শক যারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, তো আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।